আসসালামু আলাইকুম। আজকে ভাবলাম পরিবারের সদস্যদের জন্য কি নাস্তা নেওয়া যায়। বেশ কিছুদিন থেকেই মোগলাই পরোটার উপর একটা লোভ ছিল, তো লোভ সামলাতে না পেরে আজকে আমি আমাদের স্থানীয় হোটেলে এখানে এসে বাবুর্চিকে বলে স্পেশাল পরোটা বানিয়ে নিচ্ছি। আর আমাদের বাবুর্চি হচ্ছেন লিটন ভাই। উনি দীর্ঘদিন থেকেই এই রেস্টুরেন্টে কাজ করছেন, রান্নার কাজ করছেন। উনি আমার অনেক দিনের পুরনো বাবুর্চি, পরিচিত। সেই হিসেবে হয়তো ভাই আরও স্পেশাল কেয়ার করে আমার মোগলাই পরোটাটা বানিয়ে দিচ্ছে। সেই সাথে মোগলাই পরোটার মধ্যে আমি স্পেশালি দিতে বলেছি এখানে যে গ্রিল, চিকেন গ্রিল বা চিকেন চাপ তৈরি করা হয় সেটার যে মশলা, সেই মশলাটাও এর মধ্যে অ্যাড করতে বলেছি। তো সব কিছু মিলিয়েই স্পেশাল মোগলাই হচ্ছে। আশা করি এটা খেতে অনেক টেস্ট হবে। এরকম আপনাদেরও যদি কারো স্পেশাল moglai porota বানানোর ইচ্ছা থাকে তাহলে আপনি এখানে এসে জাস্ট লিটন ভাইকে বলবেন, লিটন ভাই আপনাকে ফুল সাপোর্ট দিবে, স্পেশাল moglai paratha বানিয়ে দিবে। moglai paratha মানে যে শুধু মুঘলরাই খেতে এমন না, এখন এটা আসলে বাংলাদেশের আমাদের সবারই খুব পছন্দের একটা নাস্তার আইটেম। তো আমি ডাবল ডিমের দুইটা moglai paratha অর্ডার করেছি। এখানে আমাদের একটু মেম্বারের সংখ্যা বেশি আছে বাসায়, যার কারণে সবাই মিলে আনন্দ করে খাবো, এই জন্যই ডাবল ডিমের দুইটা মোগলাই পরোটার অর্ডার করেছি। তো মোগলাই পরোটার লুকিং দেখেই মনে হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হবে। আর সেই সাথে আমাদের দীর্ঘদিনের পুরনো বাবুর্চি লিটন ভাইয়ের হাতের কারুকার্য তো অবশ্যই থাকবে। তো সব কিছু মিলেই আমরা পরবর্তী টেস্টের অপেক্ষায় রইলাম। আশা করি moglai paratha সবার মন জয় করবে।